সারা রাত ভোর।
ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খান ২ মাস যুক্তরাষ্ট্রে কাটিয়ে সম্প্রতি দেশে ফিরেছেন তিনি। বিমানবন্দরে একেবারে ভিন্ন লুকে দেখা গেল নায়ককে। এবার অবশ্য ছেলের সঙ্গে দেখা মিলল শাকিব খানের। বড় ছেলে আব্রাম খান জয়ের জন্মদিনে একসঙ্গে কেক কেটেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে সেই ছবি প্রকাশ করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। ছবিগুলো দেখে শাকিব অপুর ভক্তরা বলছেন, বিচ্ছেদ হলেও ছেলে জয়ের জন্মদিনে ঠিকই এক হয়ে বাবা মায়ের দায়িত্ব পালন করছেন শাকিব অপু। অনেকে বলছেন বাবা ছেলের সুন্দর সময়ের ছবি তুলে দিয়েছেন অপু বিশ্বাস নিজেই। তবে সে বিষয়ে কিছুই বলেননি অভিনেত্রী। ৮ বছরে পদার্পণ করল শাকিব অপুর ছেলে জয়। সন্তানের জন্মদিনে হাজির হয়েছিলেন শাকিব খান। সেই সময়ের তিনটি ছবি নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে শেয়ার করেন অপু। যেখানে দেখা যায় শাকিবের সঙ্গে কেক কাটছে জয়। অন্য একটি ছবিতে দেখা যায় বাবাকে আদর করছে শাকিব পুত্র। ছবি পোস্ট করে অপু বিশ্বাস ক্যাপশনে লিখেছেন, বাবা ছেলে যখন এক টিমে থাকে তখন কেকও আরও মিষ্টি হয়ে যায়। এই পোস্টের আগে ছেলের জন্মদিনে ফেসবুকে একটি আবেগঘন স্ট্যাটাস দেন অপু বিশ্বাস। অন্যদিকে শাকিব খানও ছেলেকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে পোস্ট করেন। অপু বিশ্বাসের বেশিরভাগ সিনেমা শাকিব খানের সঙ্গে। সিনেমায় অভিনয় করতে গিয়েই প্রেমের সম্পর্কে জড়ান এই দুই তারকা।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পরে ২০০৮ সালে গোপনে বিয়ে করেন শাকিব অপু। ২০১৬ সালের ২৭ সেপ্টেম্বর কলকাতার একটি হাসপাতালে ছেলে জয়ের জন্মও হয় গোপনে। এরপর ২০১৭ সালের এপ্রিলে একটি টিভি চ্যানেলে গিয়ে সবকিছু প্রকাশ করেন অপু। যদিও ওই ঘটনার কয়েক মাস না যেতেই বিচ্ছেদ হয় এই তারকা জুটির।